বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। আর আজকে একটা জিনিস এসেছে পার্সেল, তোমাদের দাদাভাই আমার জন্য অর্ডার দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন হয়েছে তোমরা বলবে। আর এটা প্রতিটা মেয়েদের লাগে, তো জানি না সবাই ব্যবহার করে কি না। তো তোমাদের দাদাভাই বললো যে চলো এটা কিনে দিই, তুমি এটাকে রোজ ব্যবহার করবে কাজ করার সময়, কাজেরই জিনিস। তো চলো দেখাই। আর আমি একা একাই ভিডিও করছি, তাই একটু অসুবিধা হচ্ছে, তো সবসময় করি। এখন যেহেতু সৌমিলি নেই এখানটা, ও পিসির বাড়ি থাকে, তাই জন্য একা একা ভিডিও করি, যতটা পারি তোমাদের দাদাভাই করে দেয়। দাদাভাই খুব কম করে, আমিই করি। তো এটা দেখতে পাচ্ছ একটা পার্সেল এসছে। তো এটা পার্সেলটা কালকের এসেছিলো, কালকের আর দেখাইনি, টাইম হয়নি, তাই ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো চলো, পার্সেলটা কাটাই মানে আনবক্সিং করাই আছে, কাটাই আছে, দেখতেই পাচ্ছ একটা প্যাকেটে কী আছে। তো চলো এটা বের করি। এই দেখো, দিয়েছি একটা অর্ডার, কিন্তু আর একটা ওর সঙ্গে ফ্রি ছিল, জানি না এসছে, তা দুটোই কাজে লেগে যাবে। জিনিসটা খুবই সুন্দর। প্রথমে কাজের জিনিসটাই দেখাই, আর যেটা ফ্রি আছে সেটা পরে দেখাচ্ছি। তো দেখো, তো কাপড়ের মতনই লাগছে, কি দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি অ্যাফ্রান। তো রান্না করি প্রচুর, নাইটিতে, কাপড়ে, চুড়িদারে তেল মশলা পরে দাগ হয়ে যায় নাইটি চুড়িদার কাপড়ে। তো দাদাভাই দেখে যে কি করে রান্না করো এইরকম গায়েতে পরে, কি করব, হাত মুছি, দুটো তিনটে কাপড়ও আছে, বারে বারে হাত ধুই। আর রান্না করতে গেলে তো সবারই গায়ে মশলা টশলা ছিটকায়, তোমরা জানো। তো এই করে অনেক নাইটি আমার নষ্ট হয়ে গেছে তেল মশলার দাগ লেগে। তো তোমাদের দাদাভাই বলে কি একটা অ্যাপ্রন কিনে দিই, তাহলে যদি নাইটিগুলো একটু ভালো থাকে, চুড়িদার ভালো থাকে। তো দেখো এই যে অ্যাপ্রনটা নিয়েছি, ভিডিওতে কিরম লাগছে জানি না, এই কালারটা খুবই পছন্দ। আমি বলেছিলাম একটু ডিপ কালার নিতে, ময়লা হলে যাতে না বোঝা যায়। তো দেখো এই কালারটা কেমন হয়েছে বলো তো, এই পিঙ্কটা কেমন হয়েছে বলো তো। কাপড়টা খুব সুন্দর, একদম কটনের নিয়েছি, তোমাদের একটু পরে দেখাই। দেখো, আর এখানটা বড় একটা পকেট আছে, মানে এর মধ্যে যদি চামচ আরও অনেক কিছু রাখতে চাও রান্না করতে করতে হাত মোছার কাপড়। আর এই যে দেখো এইভাবে বেঁধে নিতে হবে, খুব সুন্দর, আমার বডিতে একদম ফিটিংস হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখ আমি কিচেনে একদম কুকের ড্রেস পরে নিয়েছি, অ্যাপ্রনটা পরেছি, কিরম লাগছে অবশ্যই বলো তো। দেখো এই পিঙ্কটা, এই কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের দাদাভাই চয়েস করেছে। তো এই পিঙ্কটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর অ্যাপ্রনটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। তো চলো এর সঙ্গে কি দিয়েছে গিফট সেটাও দেখাই। এই দেখো খুব সুন্দর, আমিও প্রথমে বুঝতে পারিনি, দাদাভাই বললো আমি তো কোনো কিছু দেখিনি, তো এর সঙ্গে হয়তো এটা গিফট দিয়েছে, এটা বেশ দামি আছে বলে দিয়েছে এর সঙ্গে।
এটাও কিচেনে রাখার একটা হাত মোছা হ্যাঙ্কিং, মানে তোয়ালে টাইপের, যাতে হাত কিন্তু সাদা নোংরা হয়ে যাবে, দেখতে তো খুব ভালো লাগছে। এখানটা একটা খুব সুন্দর লোগোর মতন একটা মানে প্রিন্টের একটা ডিজাইন করা আছে দেখো। আর এটা তো স্টিকার। এরমভাবে রান্নাঘরে রাখলে ভিজে হাতটা মোছার জন্য যে কোনো জায়গায় একটু রান্নাঘরে লাগিয়ে রাখলে, এটা দিয়েছে এর সঙ্গে ফ্রি ক্লিপ, একটার সঙ্গে একটা ফ্রি। তো কেমন হয়েছে দুটো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু এটা হাত মুছতেও তো এ লাগছে না, সাদা, এটা যদি একটু অন্য কালার হতো ভালো হতো, সাদা তো দাগ হয়ে যাবে। চলো ব্যবহার তো করতেই হবে, সাদা বলে আর এ করতে হবে। আর সাদা জিনিস দেখতে তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা রান্না করার সময় এতে কিন্তু সুবিধাও হবে, আর জামা কাপড়ও ময়লার হাত দিয়ে বাঁচবে, দাগও হবে না। তো আমি তো কিনেছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, আর এই জিনিসটা কেমন হয়েছে কিন্তু আবার বলছি, এই কালারটা আর কাপড়টা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম দেখতেই পাচ্ছ কাপড়টা একটু মার নেই, আর মোটা কাপড়, আর খুব সুন্দর একটা প্রিন্টের। এরকম চাইলে তোমরাও কিনে ব্যবহার করতে পারো রান্নাঘরে যখন রান্না করবে, এতে কিন্তু সুবিধা হবে। তো আমি তো সুবিধার জন্যই নিয়েছি, দেখা যাক কতটা কাপড় জামা বাঁচাতে পারি তেল কালি মশলা <laughs> লাগার হাত থেকে। তো চলো ভিডিওটা এখানটা শেষ করছি। যদি আজ ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও ফেসবুকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।